বুধবার নির্বিঘ্নে সম্পন্ন হল রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষা। Tripura Board of Joint Entrance Examination এই পরীক্ষা গ্রহণ করে। মোট তিনটি সেশনে বুধবার সম্পন্ন হয় এই পরীক্ষা। প্রথম পর্যায়ে অনুষ্ঠিত হয় ফিজিক্স এবং কেমিস্ট্রি পরীক্ষা। দ্বিতীয় পর্যায়ে অনুষ্ঠিত হয় বায়োলজি পরীক্ষা এবং তৃতীয় পর্যায়ে অঙ্ক পরীক্ষা গ্রহণ করা হয়। এবছর মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল পাঁচ হাজার দুশো ছিয়ানব্বই জন। জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার জন্য সারা রাজ্যে মোট পনেরোটি পরীক্ষা গ্রহণ কেন্দ্র খোলা হয়। এর মধ্যে পশ্চিম জেলায় আটটি পরীক্ষা কেন্দ্র ছিল। এছাড়া বাকি সাতটি জেলায় একটি করে পরীক্ষা গ্রহণ কেন্দ্র খোলা হয়। রাজ্য জয়েন্ট এন্ট্রান্সের পরীক্ষায় উপস্থিতির হার ছিল বিরানব্বই শতাংশ। Tripura Board of Joint Entrance এক্সামিনেশনের এক আধিকারিক এই সংবাদ জানান।
আজকে তেইশে এপ্রিল বুধবার আহ, ত্রিপুরা রাজ্যে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। টোটাল তিনটা সেশনে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ফার্স্ট সেশনে ছিল ফিজিক্স কেমিস্ট্রি, সেকেন্ড সেশনে বায়োলজি এবং লাস্ট সেশনে হলো mathematics. Total number of candidate is five two nine six. আমরা টোটাল পনেরোটি পরীক্ষা কেন্দ্র খুলেছি। এর মধ্যে আমাদের ওয়েস্ট ত্রিপুরায় আছে টোটাল আটটা পরীক্ষা কেন্দ্র এবং বাকি প্রত্যেকটাতে একটা করে পরীক্ষা কেন্দ্র আছে।
কেমন রয়েছে?
পরীক্ষার্থীর আহ, পরীক্ষার্থীদের উপস্থিতির হার মোটামুটি নাইনটি টু পার্সেন্টের উপরে।
ছিল বা
রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষাকে কেন্দ্র করে কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। নির্বিঘ্নেই সম্পূর্ণ হয়েছে পরীক্ষা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।